হ্যালো ফ্রেন্ড, এখন আমরা তালের শাঁস খাবো, সেজন্য সেই পজিশন মতো জায়গায় যাওয়া হচ্ছে। এখান থেকে এখন তালের শাঁস বের করা হবে। এখানে জাগ দেওয়া হয়েছিল, এই জাগ এখন আগলা করা হচ্ছে দা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। এই দেখো পুরো বের করা হয়েছে, জাগ আগলা করে মাল মেডিসিন বের করা হচ্ছে। এরপরে কাটিং করা হবে, খাওয়া দাওয়া হবে। সবাই দেখতে থাকো ভিডিও। তালের শাঁস খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন সবাই কমেন্ট করে, তাহলে আমরাও অনেক খুশি হব। আর তোমরা কেমন পরিমাণে তালের শাঁস খেয়েছো কচি কচি একটু বলবেন, ওকে?
ফোন করতে পারেন এই নাম্বারে আট নয় এক আট নয় দুই দুই আট সাত পাঁচ।
টিফিনে হোক কিংবা ব্রেকফাস্টে, দুপুরে কিংবা রাত্রে, খাওয়া মানে রাজলক্ষ্মী স্টোর্সের নিউ জলযোগের কেক, পেস্ট্রি বা স্ন্যাক্স।
রাজলক্ষ্মী আপনাদের সকলকে জানাই স্বাগত।
অতিথি আপ্যায়নে রাজলক্ষ্মী স্টোর্সের ফ্রেশ অ্যান্ড টেস্টি কেক বা পেস্ট্রি অথবা স্ন্যাক্স, বাচ্চার টিফিনে কিংবা অফিসের লাঞ্চে আপনার চাই রাজলক্ষ্মী স্টোর্সের নিউ জলযোগের ব্রেড এবং টেস্টি টেস্টি কেক, পেস্ট্রি বা ক্রাঞ্চি ক্রিস্পি স্ন্যাক্স। এখন আপনার হাতের কাছে সমস্ত ধরনের কেক, পেস্ট্রি অ্যান্ড স্ন্যাক্স নিয়ে হাজির রাজলক্ষ্মী স্টোর। একবার দেখুন।
ডার্ক ফরেস্ট হোক বা রেড ভেলভেট, চকলেট হোক কিংবা ভ্যানিলা অথবা ম্যাঙ্গো ফ্লেভার বা হোয়াইট ফরেস্ট, নরম টেস্টি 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 পাবেন রাজলক্ষ্মী স্টোরে।
রাজলক্ষ্মী স্টোরটি রয়েছে কেক, পেস্ট্রি কিংবা স্ন্যাক্স দুর্দান্ত স্টক নিয়ে।
এখানে আর নেই, শেষ।
খাবার খেতে চলে
ওখান থেকে সব এতটা পালাম, এই যে এই কটা, অনেকগুলো অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশ পিস।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে।
এগুলো এখন কাটবো আর এগুলো কাল কাটবো, পরে যেদিন খাবো সেদিন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে।